নতুন জামাকে তো আমরা অ্যাকসেপ্ট করি, হ্যাঁ, নতুন গিফটকে আমরা খুব উৎসাহের সাথে খুলি, অনেক গিফট এসছে বার্থডেতে, তখন ওপেন করার সময় আমাদের উৎসাহ কত থাকে। কিন্তু যখন নতুন কোনো আমাদের সামনে স্যার যদি বলে যে কালকে তোমাকে একটা নতুন চ্যাপ্টার দেব, ঠিক আছে, অথবা কেউ কালকে যদি মনে হয় যে জীবনে এই কাজটা থেকে আমাকে আরেকটা আরেকটা জবে শিফট করতে হবে, একটা নতুন শিফটিং, আমরা এইভাবে কেন দেখি না? আমরা কেন দেখি যে একটা চ্যালেঞ্জিং, আমার থেকে কিছু কেড়ে নেওয়া হলো, আমাকে জলে ফেলে দেওয়া হলো, এরকম কেন মনে হয়? কি মনে হচ্ছে? হুম, আমরা আমাদের জীবনকে আমাদের মনে করি না কোথাও, তাহলে আমরা কেন আনন্দিত হই? দেখো, বোঝার বিষয়, প্রেম ভিন্ন বা ওয়াননেস ভিন্ন, কোনো জিনিস আমাদের আনন্দ দেয় না। যা কিছু চ্যালেঞ্জকে, যে কোনো কঠিন পরিস্থিতিকে আমরা আমাদের মনে করি না, ঠিক আছে? আমরা বলি না, যেটা এক্ষুনি বলা হলো, আমি বলে থাকি আমারই তো। আমরা যেখানেই জীবনকে আলাদা করি, স্থিতিগুলোকে, দুটো আলাদা জিনিস কিন্তু। এক, যা কিছু স্থিতি আসছে তা আমার জীবনের স্থিতি, একে আত্মবোধ বলে। আরেকটা হয় আমার জীবনের স্থিতির মধ্যে আমার পছন্দ না পছন্দ, ঠিক আছে?
স্থিতি, স্থিতির মধ্যে আমার কিছু পছন্দ কিছু না পছন্দ, ঠিক আছে, ওইটাকে আমার বলা, আমার পছন্দ আমার পছন্দ না, ভেঙে দিলাম, ঠিক আছে। আরেকটা হলো স্থিতিকে কোনো জাজমেন্টে না দেখা, স্থিতি স্থিতি, বিষয় বিষয়, বস্তু বস্তু, যা প্রকৃতি আমার সামনে এনেছে, it is for me. এটা কি কৃষ্ণ যোগ বলেন, যে যোগযুক্ত দেখা। তোমার সামনে যদি একটা পিঁপড়ে আসে, কেন ভগবান বুদ্ধ বা এরা এত কারণিক ছিল? কারণ করুণা মানে অপরের প্রতি করুণা হতেই পারে না। করুণা বা প্রেম সমার্থক, ঠিক আছে। করুণা আর আমরা যাকে সোকল দয়া বলি তা আলাদা কেন? তাই এই জন্যই দয়া অন্যের উপরে করা হয়, করুণা স্বতঃস্ফূর্ত উদয় হয়। করুণা ওয়াননেস থেকে আসে, দয়া অপরবোধ থেকে আসে, দুটোর প্ল্যাটফর্ম আলাদা। অন্যকে দয়া করা হয়, স্বীকার করে নেওয়া হয় আমি আলাদা ও আলাদা, এবার আমি ওকে ভালোবাসি। তখনই একটা নিজেকে উঁচু বোধ, আরেকজনকে হীন বোধ, বা নিজেকে গ্র্যাটিটিউড বোধ, অপরের মধ্যে ডিপ্রাইভড বোধ, ও পায়নি আমি পেয়েছি। এই বোধের আধারে যখন সহায়তা করা হয় তো এক প্রকার তা প্যাসিভ হিংসারই বীজ, এবং এইভাবেই কিন্তু ভালোবাসাকে দেখা হয়। তো জীবনের স্থিতিতে একটা হয় জীবনের স্থিতি, আমারই স্থিতি, আমার থেকে ভিন্ন কিছু নেই, এই একটা আমার করা। আরেকটা হয় জীবনের স্থিতিকে আগে ফ্র্যাগমেন্টেশনে দেখা, ভালো মন্দ ঠিক ভুল, এইবারে আমার করা। বুঝে যাচ্ছে? আমার ঠিক আমার ভুল, আমার সম্মান আমার অপমান, আমারই বলছি কিন্তু, আমার সুখ আমার দুঃখ, কিন্তু আগেই আলাদা করে ফেলা হয়েছে। ঠিক যেমন দয়াতে আগেই আলাদা করে ফেলা হয়েছে, করুণায় আলাদা করা হয়নি। আর আলাদা হয় যখন কোনো কিছুকে জাজমেন্ট দেওয়া হয়। জাজমেন্টে কি হয়? প্রথম কথা আমি যেটা বলছিলাম যে কেন আমাদের ভালো লাগে কিছু পেলে, মূল সূত্র হলো এই পাওয়ার মধ্যে, গিফটের মধ্যে দেখো কোনো জাজমেন্ট নেই, তুমি জানো না কি আছে, ঠিক আছে। খাবারের স্বাদ কেমন হবে তুমি জানো না, কিন্তু আমার বোধ আছে, আমার থালা আমার কাছে আসবেই, ঠিক আছে। তবুও কেন ভালো লাগছে? এটাকে বলে ন্যাচারাল হিপনোসিস। আমাদের যা প্রকৃতি এক সম্মোহনে আত্মবোধ দিয়ে দিয়েছে শরীরের সাথে, শরীরে ভালো লাগলে অতি বড় দুষ্কৃতিরও ভালোই লাগবে, তাই না? কেউ প্রশংসা করলে আমাদের মধ্যে থাকা আমিটা যেন একটু প্রসার পায়, ন্যাচারাল হিপনোসিস, ভালো লাগবেই, ঠিক আছে। যেই সব বিষয়গুলিতে প্রকৃতি সহজ সম্মোহন দিয়ে রেখেছে আমাদেরকে, হুম, তা হতে পারে খাওয়া, হতে পারে যৌনতা, এগুলোর জন্য খারাপ কারোর লাগে না, কারণ প্রকৃতি সহজাত আত্মবোধ দিয়ে রেখেছে। হুম, যেই বিষয়গুলো, এটা আমাদের চ্যালেঞ্জ কেন মনে হয়? এর মধ্যে আরেকটি জিনিস আছে, কন্ডিশনিং। আমাদের উপরে আরোপ করা হয়, আমরা ছোট থেকে সংস্কার নিয়ে বড় হতে থাকি যে একটা বাড়ি হয়ে গেলে ওই বাড়িটা সুন্দর, এটা একটা বড় অ্যাচিভমেন্ট, তোমার বাড়ি আছে। তো কেউ আমাদেরকে ছোট থেকে এই কথা বলেনি, বাড়িটা তো পুরনো হয়ে যাচ্ছে। হিসাব মতো যদি দেখা হয় সাধারণভাবে একই বাড়িতে আপনি আছেন, আপনি বোর হচ্ছেন না তো? বোঝা যাচ্ছে? আমি আর একটা দিক বলবো, কিন্তু আমাদেরকে বলা হয় ও গিফট, এই জিনিসটা সবসময় একটা রহস্যাবৃত গিফট। আমরা কোথাও যেন সোশ্যাল কন্ডিশনিং অ্যাকসেপ্ট করে নিয়েছি। খাওয়ার জিনিসটার মধ্যে ন্যাচারাল হিপনোসিস আছে, ঠিক আছে, প্রত্যেকে সমর্থন করে, সেই জন্য আমাদের কাছে এই জিনিসটা বড় সমর্থিত। কিন্তু ওই একই রহস্য যখন দারিদ্র হিসাবে আছে আসে আমাদের সামনে, দুঃখ হিসাবে আসে, সমাজ আমাদেরকে বলে না যে দুঃখ থাকা উচিত। সমাজ আমাদেরকে এই কথা বলে না যে মাঝে মাঝে উপবাসও আমাকে তৈরি করে। সমাজ আমাদেরকে এই কথা কখনো পরিষ্কার করে বলতে চায় না যে, যদি এটা সবথেকে বড় তথ্য যে দুঃখ তোমাকে বেশি গড়েছে, দুঃখ বা চ্যালেঞ্জ তোমাকে অনেক বেশি গড়ে, এটা বলে না। আমাদের ন্যাচারাল হিপনোসিস ফার্স্ট, আর সেকেন্ড সোশ্যাল কন্ডিশনিং। সমাজ আমাদেরকে বলে তুমি যত ভালো তুলোর গদিতে শো ততই ভালো তুমি ভাগ্যবান, ততই বেশি তোমার ভাগ্য। তোমার বাবা যদি ধনী হয় তাহলে তোমার ভাগ্য। কিন্তু একটু চোখ খুলে সচেতনভাবে দেখলে বোঝা যেতে পারে যে ধনীদের ছেলেরা খুব বিরাট বিরাট জীবন গঠন করেনি, করেনি তা না, কিন্তু যাদেরকে জীবনের শীর্ষে আমরা উঠতে দেখি তারা ছোট থেকে সকলে ধনী ছিল না। আমরা এই বিবেকানন্দের ছবি আছে, ইনি ছোট থেকে অভাব দেখেই বড় হয়েছেন। ফলে কি এক প্রকৃতির বা শারীরিক আমাদের ভালো লাগা, আর দ্বিতীয় ওই বেস্ট, এই শারীরিক ভালো লাগা বেস্ট, এবং একটা একতরফা জীবন দেখার সামাজিক সংস্কার। এতে আমাদের মনে হয় যদি আমার একটা জব চলে গিয়ে অন্য জব হয়ে যায় it's better, যদি তার টাকা বেশি আসে, যদি সুবিধা বেশি আসে, তখন কিন্তু আমরা ব্যতিব্যস্ত হই না, কারণ এটা সামাজিক মান্যতা। আমরা জীবনকে, যেটা ও বলছিল, আমরা জবকে অপরচুনিটি হিসাবে দেখি না, কারণ সমাজ আমাদের কীভাবে দেখায় না। আমরা সম্পর্ক চলে গেলে দুঃখ পাই, কিন্তু আমরা সম্পর্ক চলে যাবার ফাঁকা সময় কি নতুন কিছু আগমনের বার্তা হিসাবে দেখি না। আমরা কেউ জীবন থেকে চলে যাওয়া খারাপ বা মরে যাওয়া খারাপ এই কথা বলে সামাজিকভাবে অভ্যস্ত, কিন্তু আমাদের চোখ খুলে দেখলে সহজাত বোঝা যাবে এটাই জীবনের ধরন।
কিন্তু সমাজ এটা ওই মান্যতা আমাদের সামনে রাখেনি। নাহলে কেউ মরে যাওয়াকে বা কেউ জন্ম নেওয়াকে আমরা সহজাত খুব সহজভাবে অ্যাকসেপ্ট করতাম। কিন্তু দেখো, জন্মই কি সুখকর? যেই দেশে অন্নাভাব অর্থাভাব, সেখানে জন্ম কি সুখকর হবে? কিন্তু সামাজিক মান্যতা জন্ম সুখকর। মৃত্যু খুব দুঃখের। কেউ কোনো মৃত্যু পথযাত্রী যে বিছানায় শুয়ে আছে তার ক্ষেত্রে তাকে জিজ্ঞেস করো গিয়ে, যদিও সে জীবনেরই পিয়াসী, কিন্তু তার সামনে এত ভার তা নয়। অনেক সময় মৃত্যু সুখকর, কে মরতে চায় স্বাভাবিকভাবে এই কথাগুলি প্রচলিত থাকে, নিশ্চিত চায়। যারা সুইসাইড করছে গিয়ে জিজ্ঞেস করো, তাদের কাছে জন্মের জীবনের থেকে মৃত্যু সুখকর বলে অনুভব হয়েছে। যারা জেলে আছে তাদের তাদের কাছে মৃত্যু সুখকর বলে অনুভব হয়। কিন্তু আমাদের সামাজিক মান্যতা মৃত্যু দুঃখকর মানে সবার জন্য দুঃখকর, জন্ম সুখকর মানে সবার জন্য সুখকর। এই দুটোর প্রভাবে আমরা যেন জীবনের চোখটা বন্ধ করে ফেলি। তো অ্যাকসেপ্টেন্স যেই বিষয়টার কথা স্বাভাবিকভাবে শুরু হচ্ছিল, এখানে স্বামীজি প্রথমে দেখো বলল সব ছাড়ার কথা বললেন। কোনো একটা বিষয়কে কেন ছাড়ার কথা, আসক্তি অনাসক্তির কথা, সেই একই জিনিস। আসক্তি অনাসক্তিকে আবার ফ্র্যাগমেন্টেশনে দেখা হয়েছে। যদিও যেই বলুক না কেন, যদি এটাকে করে দেখি, আসক্তি অনাসক্তি, ভালো লাগা মন্দ লাগা, এর মধ্যে একটা আমির মাপদণ্ড বা একটা তুলাদণ্ড দাঁড়িয়ে আছে, যার প্রেক্ষিতে ভালো লাগা মন্দ লাগা গাইড হচ্ছে। যেটা ও বলছিল, যদি এইভাবে দেখা হয় অ্যাপ্রোপ্রিয়েটনেস, কেন বলছে যে কোনো জিনিসকে যদি ভালো লাগার ক্ষমতা থাকে ছাড়ার ক্ষমতাও থাকবে। কথাটা আমাদের স্বাভাবিক আবেগ প্লাবিত যুক্তিতে যায় না, সাধারণ যুক্তিতে যায় না। কেন এরম কথা, কেন সন্ন্যাসীরা এমন কথা বলে? বিষয়টা এই, কোনো বিষয়, কোনো বস্তু, কোনো ব্যক্তি, আমরা যদি জীবনে চোখ খুলে দেখি, সব সময় রেগুলার জীবনেও যদি দেখি, সব সময়ের জন্য হিতকর উপযোগী নয়। আপনি স্নান করতে যান, ওখানে একাকিত্ব উপযোগী। আপনি গ্রুপ ওয়ার্ক করলে একাকিত্ব উপযোগী নয়, তাই না? আপনি ঘুমানোর সময় সাইলেন্ট উপযোগী। আপনি গান প্র্যাকটিস করবেন তখন সাইলেন্স উপযোগী নয়। আপনি প্রশ্ন করলে উত্তরে আপনি সাইলেন্স এক্সপেক্ট করেন না। সব জিনিসের জন্য এখন চাদর উপযোগী, গরমকালে নয়। আসক্তি হলো সেই স্থিতি যেইখানে একটা ছবিতে মন আটকে যায় এবং বলে এটা থাকতে হবে। দেখা যাচ্ছে ওটাই জীবনহানি করছে, ওটাই দুশ্চিন্তার হয়তো কারণ। ব্যক্তি আর দেখতে রাজি থাকে না। বুঝা যাচ্ছে? আসক্তি জীবনকে শিকার নয়।
এই জন্য বারবার বলছে তুমি যদি আসক, বলার ভঙ্গিমাটা এরকম, কিন্তু মূল বিষয় কি, তুমি এতটা চোখ খোলা রাখতে শেখো যে জীবনের ওয়েলবিংনেস কিসে। কোনো বিষয় আসক্তির কখনো দাবি রাখে, অনাসক্তির কখনো দাবি রাখে। ছোট বয়সে ছেলেকে সাপোর্টের আসক্তি সাপোর্ট করার দাবি রাখে, ওই ছেলেই যদি আঠেরো বছর হয়ে যায় এইবারে কিন্তু একটু অনাসক্ত হতে হবে, আর সাপোর্ট নয়। এখন সাপোর্ট ওর জীবন নাশ করবে, তখন সাপোর্ট ওর জীবন নাশ করতো। যদি সাপোর্ট না দিত, ছোট বাচ্চাকে তার মা খাওয়াতো না, স্নান করাতো না, তাহলে কি হতো, তার জীবন হানি হয়ে যেত। এই ছেলেকে যদি বাইশ তেইশ বছরে কনস্ট্যান্ট খাইয়ে দেয়, স্নান করিয়ে দেয়, এর জীবন হানি হয়ে যাবে। তাহলে কোনো একটা অ্যাপ্রোচ, কোনো একটা ভঙ্গিমা, কোনো একটি বিষয় চিরকাল উপযোগী থাকে না, এবং ওর সাথে অ্যাপ্রোপ্রিয়েট ডিল করতে হয়। এই অ্যাপ্রোপ্রিয়েট ডিল আসক্তিতে দেখা যায়। তাই বলছে কিছু ধরলে কিছু ছাড়ার যোগ্যতা রাখো, অর্থাৎ তুমি দেখো কোন সময় ধরা জীবনের পক্ষে, কোন সময় ছাড়া জীবনের পক্ষে। এবং এটাই প্রেম। এইটা হয়ে গেল করুণার রূপান্তর, আনকন্ডিশনড প্রেম। এখনও তোমাকে আমি খাওয়াবো, কিন্তু যখন তুমি বলবে যে আমি আমার মনমর্জি চলবো, তাহলে একদম খুব সুন্দর, আমি তোমার সমর্থন দেব, কিন্তু তুমি তোমার ব্যবস্থা করো। যদি মনের সাথে চলতে হয় তাহলে তার সাথে যে সিকোয়েন্সগুলো আসবে সেইগুলোরও দায়িত্ব নিতে হবে। আমি দায়িত্ব নিয়ে নিই না, তুমি তোমার মনমর্জি চলো, আমি তোমাকে সারা জীবন খাইয়ে যাব, আমি প্রাণঘাতক হয়ে গেল সন্তানের পক্ষে। এর মানে এই না আমি সরে চলে আসবো। বিষয় হলো তুমি যখন তোমার মতো চলতে গেছো, it's good, তোমার চলা উচিত, তার সাথে তোমার দায়িত্বও নেওয়া উচিত, ঠিক আছে? আসক্তি এটা করতে দেয় না। আসক্তি বলে আমার ছেলে, আমার মেয়ে। যেটা ছোটবেলায় ছিল মায়ের, যে সে সন্তানকে রক্ষা করছে, সেইটাই সন্তানকে হয়তো অপৌরুষীয় অবস্থায় রেখে দেবে, সে আর পৌরুষ করবে না, চেষ্টা করবে না। তো এরকমভাবে তাই স্বামীজি কথা যখন আমরা দেখি বা যে কোনো সন্তের কথা দেখবে, তারা পরিষ্কারভাবে এই কথা বলবে। অ্যাকসেপ্টেন্স, যে কথাগুলো আমরা আলোচনা করছিলাম, অ্যাকসেপ্টেন্স হলো চোখ খোলা থাকা। অ্যাকসেপ্টেন্স মানে এই নয় যে যা আছে তাকে অ্যাকসেপ্ট করে নেব। অ্যাকসেপ্টেন্স মানে এই মুহূর্তের স্থিতি এই, বুঝতে হবে। এমনও হতে পারে এই মুহূর্তের স্থিতিতে আমার অবদান পেন্ডিং আছে, তাহলে স্থিতি অন্য হতে পারে। অ্যাকসেপ্টেন্স মানে যা আছে তাকে বড় শান্তভাবে দেখা, কি আছে, আমার কি অবদান হতে পারে। বোঝা যাচ্ছে বিষয়টা? অ্যাকসেপ্টেন্স মানে ও যেটা বলছিলাম, আলোচনা করছিলাম, আমার জীবনের স্থিতি এই দাঁড়িয়ে আছে, আজকের দিনে সন্ধেবেলায় এই সাতটা বাজতে যাচ্ছে, এই আছে, ভালো আছে, মন্দ আছে, সুখকর আছে, দুঃখকর আছে, কিন্তু আছে, অস্তি, ঠিক আছে। এইটাকে বলে স্বীকার। আমরা থাকি অস্বীকারে, এটা থাকা উচিত, এটা থাকা উচিত নয়। যখনই উচিত আর উচিত নয়ের মধ্যে মন আটকে যায়, তখন সে ডুয়ালিটিতে ফাঁসলো, সে আর সাক্ষীত্বের চোখ পায় না, সাক্ষীর পক্ষপাত নেই। আপনার জীবনে আপনি জাজ, ঠিক আছে, কিন্তু পক্ষপাতহীন জাজমেন্ট চাই। আমরা জাজের কাছে পক্ষ চাই না। atma বা আমাদের থাকা বা জীবন যাই বলি না কেন, সেই জন্য ভগবানকেও বলা হয়েছে পক্ষপাতহীন। আমি বলে থাকি স্বাভাবিক ন্যায়। তুমি সেই ভগবান যে নিজের সাথে স্বাভাবিক ন্যায় করতে পারো। টোটাল অ্যাকসেপ্টেন্সের মানে এই নয় যে আমার সাথে ভালো হোক মন্দ হোক, ঠিক হোক ভুল হোক, যাই হোক আমি তাকে স্বীকার করে নেব। যখনই আমরা শান্তভাবে একে স্বীকার করে নিই তখন আমাদের মনের দ্বন্দ্ব ড্রপ হয়ে যায়। আর উনি যেটা বলছিলেন, এই দ্বন্দ্ব যখন ড্রপ হয়ে যায়, যেহেতু উনি একা আছেন, ওনার যে ঘটনা ওই প্রেক্ষিতে যদি বলি, এটা একদিকে ওনার পক্ষে আনন্দদায়ক বা প্রগতির চিহ্ন। একা অন্য অর্থে কি, আমি আমি আছি। আমি বলছি না কেউ একা থাকবে, জীবন একা নয়, ঠিক আছে, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে এই একা চলাই তাকে প্রগতির পথ দেখাবে, ঠিক আছে। তো একাকিত্বে কি হয়, একটা সৌন্দর্য আছে, আমরা চাই না চাই প্রকৃতি আমাদেরকে তৈরি করে দেয় এই জন্য যে it's your life. আমরা আমাদের যারা সন্তান তাদেরকে একা চলতে দিই না, তারা কখনো বোঝে না আমাদের জীবন, সেই জন্য তারা ম্যাচিওর হয় না, তারা উইটনেসিংয়ে পৌঁছাতে পারে না। বড় কঠিন জীবনকে স্বীকার করে নেওয়া। আপনার ছেলে খারাপ হচ্ছে, চুপ করে থাকা অনেক সময় আপনাকে যখন খুব প্রয়োজন কথা বলার, আমি একটা সিদ্ধান্ত বলছি আমার যেটা মনে হয়, যখন খুব কথা বলার প্রয়োজন হুম তখন মৌন হয়ে যাওয়া আপনাকে ভিতর থেকে খুব ম্যাচিওর করে, সমৃদ্ধ করে। যখন খুব কথা বলা দাবি করছে। হুম ভগবান বুদ্ধ কত প্রবচন করেছেন, হুম আর দস্যুর সামনে চুপ করে গেলেন। শ্রীরামকৃষ্ণ অত কথা বলছেন, ওনাকে জুতোর গোজা দিয়েছে, উনি চুপ করে গেলেন। যখন অনেক কথা বলার কথা, তখন না কথা বলা আপনাকে ভিতর থেকে অনেক বেশি প্রৌঢ় করে, অনেক বেশি সমৃদ্ধ করে। তো আমাদের জীবনের সিচুয়েশনগুলো যখন অনেক কথা বলা দাবি করছে, অনেক ব্যাখ্যা দাবি করছে, একটা হয় কি অ্যাকসেপ্টেন্স, কি হেল্পলেসনেস। হেল্পলেসনেস অ্যাকসেপ্টেন্স নয়, ওটা মৃত, ঠিক আছে, ওটা তো অপারগতা, ওটা স্বীকার নয়। জাজমেন্ট হয়ে গিয়েছে, আমি কিছু করতে পারছি না, আমি হেল্পলেস ফিল করছি। হেল্পলেসনেসই বলে দেয় আপনি স্বীকার করেননি। আপনি মনে করেন জীবনের ছবি অন্য কিছু হতে হতো, আর তার কারণ বাইরে আছে, এর জন্য হয়নি, ওর জন্য হয়নি, কিন্তু আমার ক্ষমতা নেই তাই আমি হেল্পলেস। অ্যাকসেপ্টেন্স এরম নয়। সর্বস্বীকার, সামগ্রিক স্বীকার হলো কোথাও ভিতর থেকে জীবনকে আপন করে নেওয়া, ঠিক আছে। এইবারে আমরা এরকম অনেক কাহিনী দেখেছি যে জেলে বন্দি আছে, হ্যাঁ, কোনো একজন কয়েদি, সে একটা সাধারণ খুন্তি বা চামচ দিয়ে গর্ত করে সুড়ঙ্গ করে বেরিয়ে চলে গেছে। সে চোখ খুলে স্বীকার করে নিয়েছে যে আমি জেলে বন্দি আছি, আমি শিকার পুরো। এই শিকারে আপনি পূর্ণ হয়ে যান, আপনার বুদ্ধি আনবায়াসড হয়ে যায়। এবং আনবায়াসড বা সাক্ষিত্বের বা উইটনেসের বুদ্ধি একমাত্র পুরো সহজ এবং আলোর পথ দেখায়। গুরুর কাজ আপনাকে এরকম সচেতন করে দেওয়া, শুধু জাগিয়ে দেওয়া। বলা হয় না জাগিয়ে দেওয়া, একজন guru আপনাকে জাগিয়ে দেয় যে জীবন তোমার, এতে ভালো মন্দ ঠিক ভুল যা কিছু আছে, একে যেমন ও বলছিল মায়ের মতো বা পিতার মতো সব স্বীকার করো। এই বাড়ি যে কোনো আমাদের পরিবারের জন লোকজন, আমাদের অভিভাবক হোক, আমাদের সন্তান হোক, আমাদের ওয়ার্কিং প্লেসের কেউ হোক, আমরা যদি অ্যাকসেপ্টেন্স করতে শিখি তাহলে কিন্তু আমাদের এই সাক্ষিত্বের বুদ্ধি আসে। এবং সাক্ষিত্বের বুদ্ধি বড় ধারালো তরোয়াল, কারণ এর মধ্যে আর কোনো পক্ষপাতের ভোতা ভাব নেই, এ ভোতা হয় না। যখনই দেখো না অর্জুন এত বুদ্ধিমান, যেই একটা পক্ষপাত এসে গেল কেমন বুদ্ধি ভোতা হয়ে গেছে। আর কৃষ্ণ ওর বন্ধু সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু বন্ধুর সাথেও সম্পৃক্ত নয়, তাই বললো কাপুরুষ। যেমন অর্জুন, দুজনেই বুদ্ধি দিচ্ছে, কিন্তু অর্জুন কিন্তু অর্জুনের মতো প্রথম অধ্যায় বুদ্ধি দিচ্ছে গীতাতে। কি বলছে যে এই দেখো এই লজিক, এই লজিক। অর্জুনের কাছে লজিক কম নেই, বেদ অধ্যয়ন করেছে, তখনকার দিনের একজন খুব বড় সিভিল সার্ভেন্ট হতে পারত অর্জুন, অনেক বড় একটা মান্যগণ্য পদে ছিল, শ্রেষ্ঠ ধনুর্ধর, ক্ষত্রিয় শিরোমণি। কিন্তু বুদ্ধি কি হলো, অ্যাকসেপ্টেন্সে নেই, যুদ্ধ হওয়া উচিত নয়, লোকদের মরা উচিত নয়। তার যে সাক্ষিত্বের সূক্ষ্মতা তা কোথাও ভোতা হয়ে গেল। আর ওইখানে দাঁড়িয়েই ওরা তো তবুও ভীষ্ম দ্রোণাচার্য এরা তো অস্ত্র বিপক্ষে অর্জুনের ধরে দাঁড়িয়েছিল। একটু যুক্তি থাকলেও থাকতে পারে, আমাকে মারছে আমি মারবো, ন্যাচারাল হিপনোসিস। কেউ আপনাকে মারলে আপনার হাত ওঠে কেন? কারণ প্রকৃতি আপনাকে এই সম্মোহন দিয়েছে, ঠিক আছে। কিন্তু কৃষ্ণ তো ওনার সামনে দাঁড়িয়েছিল, কৃষ্ণের সামনে তো অর্জুন দাঁড়িয়েছিল, সামনে বন্ধু দাঁড়িয়ে আছে, তবুও কৃষ্ণ ভালো মন্দ বন্ধু আর শত্রু দেখছে না, বলছে তার সামনে একজন জিজ্ঞাসু আছে যে জীবনকে পুরোপুরি স্বীকার করছে না, সে বলে দিল কাপুরুষ। এটাই কাপুরুষতা, অ্যাকসেপ্ট না করা। এইখানেই পার্থক্য হয়ে যায়, অর্জুন শ্রোতা হয়ে যায় আর কৃষ্ণ বক্তা হয়ে যায়। একজন, দুজনই কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আছে, দুজনের সামনেই বিষম সংকট। দুটো বিষম সংকট কি? অর্জুনের সামনে অর্জুনের প্রিয়জন, কৃষ্ণের সামনে প্রিয় অর্জুন। হতেই পারতো যে অর্জুন আর কৃষ্ণের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেল অমন বলার ফলে, কারণ ক্ষত্রিয়কে কাপুরুষ বলা সব থেকে বড় তাকে অপমান করা।
হুম, তো তাকে ক্লিপ বলেছে, হুম, তাকে হিসাব মতো কীট বলেছে একরকম। হুম, এটা অনেক বড় অপমান ক্ষত্রিয়ের, নষ্ট হয়ে যেতে পারত বন্ধুত্ব। কিন্তু কৃষ্ণ কি দেখছেন? উইটনেসিংয়ে দাঁড়িয়ে বন্ধুও নেই শত্রুও নেই, সামনে একটা স্থিতি আছে, ওই স্থিতিকে আমাকে উইটনেসিং দিয়ে অ্যাড্রেস করতে হবে। তো এই যে পুরো দেখা জীবনের, যা প্রত্যেক সদ্গুরু তার শিষ্যকে বলে, তাকে সাক্ষী বানায়, তাকে নৈতিক বা শুভের শুভের সকল শুভের পক্ষে আর বিপক্ষে বানায় না, তাকে জাগ্রত বানায়। যেখানে শুধু স্থিতি আছে, এই স্থিতি তোমার পূর্ণ জীবনের স্থিতি হতে পারে। তুমি শুধু চোখ খুলে দেখো, হতে পারে তোমার কিছু অবদান এই স্থিতিটা চাইছে, তাতেও বদলে যেতে পারে। যে কোনো বদল, যে কোনো রূপান্তর কিন্তু অ্যাকসেপ্টেন্স থেকে আসবে। বড় থেকে বড়, ছোট থেকে ছোট, সমাজে যত বড় ক্রাইম হোক না কেন, যাই হোক না কেন, আমরা অ্যাকসেপ্ট করিনি না, সমাজ অ্যাকসেপ্ট করে নেবো সব কিছু, সমাজে যা হচ্ছে। অ্যাকসেপ্টেন্স মানে এই না যে সমাজে খুন হচ্ছে, রেপ হচ্ছে, অ্যাকসেপ্ট করতে হবে। বিষয় হলো এটা স্থিতি, এর যে গতি প্রকৃতি তা আপনার সামনে খুলে আসবেই না, আপনি দেখতেই পারবেন না। কারণ যখনই নন অ্যাকসেপ্টেন্সে যাবেন, যখনই অস্বীকারে যাবেন, অস্বীকার মানেই আপনি, আপনার মতামত, আপনার দর্শন, আপনার দর্শন যে কোনো পৃথিবীতে যে কোনো ব্যক্তির দর্শন, তা যে ব্যক্তির দর্শন হয়, তা ব্যক্তির দেখা হয়, তা কম পড়বে, জীবন ব্যক্তি নয়। তো জীবনের সামনে যখন দাঁড়িয়ে দেখা হবে, তখন আপনি কানেক্ট হয়ে গেছেন পুরো টোটালিটির সাথে। আমার কোনো মতামত নেই, এইটা সিচুয়েশন। কারণ যেটা ও বলছিল, সিচুয়েশন it is, এটা হয়েছে, এটা আছে, আছের বিপক্ষে যাওয়া তো স্বপ্নে চলে যাওয়া। জলের মধ্যে আপনি পড়ে গিয়েছেন, আর আপনি ওই যে জলে পড়ে গিয়েছেন সেটাকে অস্বীকার করছেন, কি করে পথ পাবেন? একমাত্র স্বীকার, আমি জলে পড়ে গেছি, জল গভীর, এটাকে পুরো স্বীকার করতে হবে, নাহলে আপনি হাবুডুবু খেয়েই জলে মারা যাবেন। যতক্ষণ ওই আন্তরিক শান্তি আপনার ভিতরে চলে আসছে, ততক্ষণ পর্যন্ত কাউকে ডাক, ওখানে লোক ছিল, আপনি ডাকতেও পারতেন, ওই বুদ্ধিও আসবে না। কারণ নিজের বুদ্ধি নিজের সাথে লড়তেই কেটে যাচ্ছে। আপনি বলছেন জল থাকা উচিত ছিল না, আমাকে যে ধাক্কা দিল, ধাক্কা দেওয়া উচিত ছিল না, আমি পড়ে গিয়ে আগে সাঁতার শিখে নিলে ভালো হতো, এতেই বুদ্ধি জড়িয়ে গিয়েছে। সব জীবনের যে সম্ভাবনাগুলো তা অস্বীকারে আপনি দেখতেই পান না, কারণ অস্বীকারে আপনি শুধু আপনার রচিত প্রতিবিম্বটাই দেখতে পান, কি উচিত কি অনুচিত। আমরা ডুয়ালিটি, ডুয়াল প্যাটার্নে তৈরি, এই এতেই আমাদের পুরো জীবন ঊর্জা ড্রেন হয়ে যায়। কিন্তু যে স্বীকার করেছে সে শান্ত হতে জানে, দাঁড়াতে জানে। চলো একটা চামচ দিয়েও আমি মাটি খুঁড়ে খুঁড়ে আমি সুড়ঙ্গ করতে পারি, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি আমি বদ্ধ আছি এবং আমি এটা চাই না, আমি কি করতে পারি? আবার আমি বদ্ধ হয়ে গেছি, জেলের দরজা ধরে নাড়ানাড়ি করছে, মারামারি করছে, দুঘা দিয়ে যাবে, কান্নাকাটি করছে, খাচ্ছে না, উল্টে মাইরে দিয়ে যাবে। ঠিক যেমন কৃষ্ণ করলো অর্জুনকে, নন অ্যাকসেপ্টেন্সে কান্নাকাটি করছে, বলছে কাপুরুষ। জেলের মধ্যে ঢুকে যদি কয়েদি যদি বলে আমার একদম ইচ্ছা নেই এই জেলের মধ্যে থাকতে, এই আমি একদম স্বীকার করতে চাইছি না, তাহলে কি হবে? জেলার এসে এক লোক পাঠিয়ে দুঘা দিয়ে যাবে, বলে চুপ করো, বলে এরপর নজর রাখো। এখানে যদি সে চুপ করে যায়, হয়তো সে একটা সুড়ঙ্গ বানিয়ে বেরিয়েও যেতে পারে। হতে পারে তার এই শান্ত ভাবের কারণে মনে মানুষের মনে প্রশ্ন উঠে গেল, এ এরকম খারাপ কাজ করতে পারে? এমন হয়েছে ইতিহাসে বহুবার। হ্যাঁ, শিকার বড় শক্তিশালী জিনিস। সেই জন্য আমরা কিন্তু শুধু সুখে আসক্ত হই না, আমরা দুঃখেও আসক্ত হই, এবং বেশি আসক্ত হই দুঃখে। কারণ আমরা এত আসক্ত, আমরা এই কথা বলে দিয়েছি, এমনকি ভগবান বুদ্ধ জীবন দুঃখ বলে দিয়েছে। দুঃখই যেন আমরা আমরা নর্মালি কি বলি, আমরা সুখে আসক্ত, দুঃখে নয়। ভালো করে দেখুন, আপনি দুঃখে বেশি আসক্ত। দুঃখ যদি কারোর জীবনে চলে যায়, সমস্যা যদি চলে যায়, সে জীবনে আনকমফর্টেবল হয়ে যাবে। কাল সকাল যদি আপনার কাছে সম্পূর্ণ প্রেডিক্টেবল হয়, আপনি ওই জীবন ফিরে পেতে চাইবেন। ঠিক এটাই ঘটেছিল মথুর মোহনের সাথে। শ্রীরামকৃষ্ণ বলল সমাধি হোক, সমাধিতে তো মাথা খালি হয়ে গিয়েছে। বললাম বাবা আমার সমাধি করিয়ে দাও। বলে মায়ের ইচ্ছা যদি হোক, বারবার বলছে, ঠাকুর না করছিলেন। হুম, তো মথুর বলছে না হোক, তাহলে হোক, মায়ের ইচ্ছা হলে হোক। উনি সরল সরলভাবে বললেন। যাই হোক, যে কোনো কারণে হতেই পারে, যে কোনো সময় একটা সাইলেন্স ভিতরে খেলে গেল, ওটা ঘোরের মতো হয়ে গেল। এইবারে দেখছে যে তার আশেপাশে যার জমিদারি আছে, কাজকর্ম সব লাটে উঠেছে, তার তো আর কোনো দুশ্চিন্তাই নেই, সে তো ছুটে অভ্যস্ত, এই জগৎ ছুটে ছুটে এই জগৎ হয়ে আছে। সে কাল সকাল থেকে দেখছে আর ছুটতে হবে না। ইন্দ্রকে সকালবেলায় উঠে বলা হলো যে অ্যাকাউন্টসের কাজ নেই, অফিসে যেতে হবে না, রান্নাঘরে যেতে হবে না, বাড়িও যেতে হবে না, তুমি সম্পূর্ণ মুক্ত। কি করবে? আমি জন্য মাঝে মাঝে বলি তত কিম, তারপর কি? তো জীবন তার, আমরা দুঃখে এত বেশি, সমস্যায় এত বেশি আসক্ত যে ওটাকেই জীবন মনে করি, আমরা সুখকে প্রাপ্তি মনে করি, আমরা দুঃখকে আকাশ মনে করি, সুখকে মেঘ মনে করি, যে মাঝে মাঝে সুখের মেঘ ভেসে ভেসে আসে তখন আমাদের ভালো লাগে। তো আমরা স্বাভাবিকভাবে খুব দুঃখবাদী সারা পুরো পৃথিবী। সেই জন্য ভাববেন না কেউ যে আমরা সুখে আসক্ত, আমরা দুঃখে অনেক বেশি আসক্ত। সুখ না থাকলেও জীবনকে আমরা মেনে নিতে পারি, কারণ করার কিছু আছে। দুঃখ না থাকলে তো করারই কিছু নেই। স্বাভাবিকভাবে তুমি অকর্তা। শরীর ভালো আছে, মন ভালো আছে, টাকা পয়সা হাতে আছে, হ্যাঁ, সম্পর্ক ভালো আছে, সবাই আমাকে গুড বয় বলে, এমন ব্যক্তি এরম প্রসপারিটি যখন জীবনে এসে যায় তখনই মানুষ হয়তো অনেক সময় কুপথে চলে যায়। জীবন দুইয়ের সমাহার, ও একে দাঁড়াতে চায় না। তো সেই জন্য আসক্তি বা অস্বীকার এই দুটো সমার্থক শব্দ। সেই জন্য মহাপুরুষরা বারবার বলে থাকে যে অনাসক্ত হওয়া, যা পাচ্ছ তাকে ছাড়ার ক্ষমতাও রাখো, অর্থাৎ মূল কথা দেখার ক্ষমতা রাখো কোন জিনিসটি জীবনের পক্ষে কোন জিনিসটি বিপক্ষে। আজ যা পক্ষে কাল তা পক্ষে নয়। পুরো সারা জীবন guru আপনার পক্ষে, কিন্তু আত্মজ্ঞানের সময় guru আপনার পক্ষে নয়, গুরুকে ছাড়ো, কারণ ওই শেষ অবলম্বনও ছাড়তে হবে ওইখানে গিয়ে, ঠিক আছে? তো এইভাবেই জীবনে সাধারণত মানে প্রগতি হয়ে থাকে। ব্যাপারটা বোঝা গেল তো তাহলে? অ্যাকসেপ্টেন্স।